ক্ষমতা হারানোর পর থেকে শেখ হাসিনা কিন্তু একের পর এক সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন, আর এই কথাগুলোর মধ্যে আপাতদৃষ্টিতে খুব সাধারণ মনে হলেও গভীরে কিন্তু লুকিয়ে আছে বেশ কিছু কৌশলগত বার্তা। চলুন আজকের এই বিশ্লেষণে আমরা সেই সব লুকানো সংকেত মানে সিগন্যালগুলো ডিকোড করার চেষ্টা করি আর এর ভূরাজনৈতিক তাৎপর্যটা বোঝার চেষ্টা করি। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এত জায়গা থাকতে একজন সাবেক প্রধানমন্ত্রী হঠাৎ করে ক্যালিফোর্নিয়া নিয়ে কেন কথা বলছেন? তার সাম্প্রতিক সাক্ষাৎকারগুলো থেকে, বিশেষ করে ভারতীয় মিডিয়ায় দেয়া সাক্ষাৎকারগুলো থেকে এই অদ্ভুত রহস্যটাই কিন্তু সবার সামনে উঠে এসেছে। এই দেখুন সেই নির্দিষ্ট মন্তব্যটা যা নিয়ে এত আলোচনা। অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলতে গিয়ে শেখ হাসিনা ঠিক এই কথাটা বলেন, তিনি হয়তো ক্যালিফোর্নিয়ায় তার আগের আরামদায়ক জীবনে ফিরে যেতে চাইতে পারেন। শুনতে তো খুবই সাধারণ একটা কথা, তাই না? কিন্তু এর পেছনে যে একটা গভীর কৌশল থাকতে পারে সেটাই আমরা খুঁজে বের করব। তাহলে চলুন এই ক্যালিফোর্নিয়া রহস্যটা একটু ভেঙে দেখা যাক। কেন বারবার এই একটা জায়গার নামই আসছে, এটা বুঝতে হলে এর পেছনের প্রেক্ষাপট আর সময়টা বোঝা কিন্তু খুব জরুরি। একটু খেয়াল করলেই দেখবেন এই বার্তাটা কিন্তু বিচ্ছিন্ন কিছু নয়, বরং একটা সমন্বিত প্রচারণার অংশ মনে হচ্ছে। যেমন ধরুন, তেরোই নভেম্বর সিএনএন নিউজ এইটিনের সাক্ষাৎকারে প্রথমবার ক্যালিফোর্নিয়ার কথা আসে। এর ঠিক দুদিন পর পনেরোই নভেম্বর ইন্ডিয়া টুডে আর ফার্স্ট পোস্টের সাক্ষাৎকারে এই বিষয়টা আরও খুলে বলা হয়। এই যে একটা ধারাবাহিকতা, এটাই বুঝিয়ে দেয় যে এটা কোনো মামুলি মন্তব্য নয়, বরং একটা খুব ভালোভাবে পরিকল্পনা করা বার্তা।
আর এখানেই কিন্তু আসল চমকটা। অধ্যাপক ইউনূসের প্রতি শেখ হাসিনার সুরের একটা নাটকীয় পরিবর্তন দেখা যাচ্ছে। আগে যেখানে তাকে সরাসরি কঠোর ভাষায় আক্রমণ করা হতো, সেখানে এখন বলা হচ্ছে তাকে নাকি উগ্রপন্থীরা ব্যবহার করছে এবং তিনি আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই। এই যে সুরের বদল, এটা কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ।
তো প্রশ্ন হল, এত জায়গা থাকতে ক্যালিফোর্নিয়াই কেন? কারণ এই রাজ্যটার কৌশলগত গুরুত্ব কিন্তু অনেক। এটা যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির একটা শক্ত ঘাঁটি। এখানেই অধ্যাপক ইউনূসের গ্রামীণ ফাউন্ডেশন এবং গ্রামীণ আমেরিকার মতো সামাজিক ব্যবসার হাব রয়েছে। এমনকি সিলিকন ভ্যালির বিভিন্ন ব্যাংক থেকেও তিনি তহবিল পেয়েছেন। আর রাজ্যের একাডেমিক এবং এলিট সার্কেলে তো তিনি একজন খুবই পরিচিত আর সম্মানিত ব্যক্তিত্ব। আচ্ছা, চলুন এবার ছবিটাকে আরেকটু বড় করে দেখি। এই বার্তাটা কি শুধু অধ্যাপক ইউনূসকে নিয়েই, নাকি এর মাধ্যমে ওয়াশিংটন মানে যুক্তরাষ্ট্রকে কোনো বড়সড় কূটনীতিক সংকেত দেওয়া হচ্ছে? দেখুন, যুক্তরাষ্ট্রের প্রতি তার মনোভাবও কিন্তু বেশ বদলে গেছে। শেখ হাসিনা এখন বলছেন, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনে রাষ্ট্র হিসাবে যুক্তরাষ্ট্রের নাকি কোনো দায়ী নেই। এটা তার আগের সেই কড়া আক্রমণাত্মক অবস্থান থেকে একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়া।
তার মানে ইউনূসকে নিয়ে মন্তব্য আর যুক্তরাষ্ট্রের প্রতি এই নরম সুর দুটোকে একসাথে দেখলে একটা পরিষ্কার ছবি ফুটে ওঠে। এটা আসলে উত্তেজনা কমানোর একটা বড় চেষ্টা এবং মার্কিন প্রশাসনের সাথে সম্পর্ক মেরামতের একটা বড় কূটনৈতিক কৌশলের অংশ বলেই মনে হচ্ছে।
এই পুরো খেলাটা ঠিকভাবে বুঝতে হলে আমাদেরকে এর ভূ রাজনৈতিক প্রেক্ষাপটটা দেখতে হবে। বিশেষ করে এই অঞ্চলে দুই বড় শক্তি ভারত আর চীনের ভূমিকা বিশ্লেষণ না করলে কিছুই বোঝা যাবে না।
শেখ হাসিনা তার সাক্ষাৎকারে একদিকে ভারতের সাথে সম্পর্ককে বলছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সবচেয়ে পুরনো বন্ধুত্ব, আর ঠিক তার উল্টো দিকে বর্তমান সরকারের চীনমুখী নীতি আর চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে তিনি কিন্তু স্পষ্ট উদ্বেগ আর সতর্কতা জানাচ্ছেন।
বিষয়টা তিনি নিজের মুখেই পরিষ্কার করে দিয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে চীনের সঙ্গে যতই সম্পৃক্ততা থাকুক না কেন, ভারতের সঙ্গে বাংলাদেশের যে মৌলিক সম্পর্ক তা প্রতিস্থাপন করা সম্ভব না। এর থেকে তার ভারতপন্থী অবস্থান আর চীন নিয়ে তার উদ্বেগটা একদম পরিষ্কার হয়ে যায়।
আর এখানেই হচ্ছে গল্পের সবচেয়ে অবাক করা অংশটা। শেখ হাসিনা চীন নিয়ে যে সতর্কবার্তা দিচ্ছেন তার সাথে হুবহু মিলে যাচ্ছে বাংলাদেশে মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূতের বক্তব্য। রাষ্ট্রদূত ব্র্যান্ড ক্রিস্টেনসেনও বলেছেন যে তিনি ঢাকায় এসে চীনের সামরিক সম্পৃক্ততার ঝুঁকিগুলো স্পষ্টভাবে তুলে ধরবেন। এই মিলটা কিন্তু কোনোভাবেই কাকতালীয় হতে পারে না, তাই না?
বেশ, চলুন এবার সব সূত্র এক করে তার এই জটিল কৌশলের পুরো চিত্রটা উন্মোচন করা যাক।
তার এই পুরো কৌশলটাকে যদি আমরা ভেঙে দেখি, তাহলে চারটি পরিষ্কার ধাপ দেখতে পাব। এক, অধ্যাপক ইউনূসকে ক্যালিফোর্নিয়ায় আরামদায়ক জীবনের একটা অফার দিয়ে উত্তেজনা কমানোর পথ দেখানো। দুই, যুক্তরাষ্ট্র বিরোধী কথাবার্তা নরম করে সহযোগিতার একটা দরজা খোলা রাখা। তিন, চীন নিয়ে যুক্তরাষ্ট্র আর ভারতের মতো একই উদ্বেগ প্রকাশ করে একটা গেমাইনসামে কৌশলগত দৃষ্টিভঙ্গির ইঙ্গিত দেওয়া। আর সবশেষে চার নম্বর, ক্ষমতার বাইরে থেকেও একটা বড় ভূরাজনৈতিক পুনর্বিন্যাসের প্রস্তাব দেয়া। ব্যাপারটা বেশ অবাক করার মতোই।
রাজনীতিতে এই ধরনের কৌশলকে বলা হয় ডগ হুইসেল পলিটিক্স, মানে এমন একটা সাংকেতিক বার্তা যা শুধু একটা নির্দিষ্ট টার্গেট গ্রুপই বুঝতে পারে, অন্যরা হয়তো এর আসল মানেটা ধরতে পারে না। এখানে ক্যালিফোর্নিয়া শব্দটা শুধু একটা জায়গার নাম নয়, এটা আসলে মার্কিন রাজনৈতিক মহলের জন্য একটা নির্দিষ্ট কোডেড সংকেত।
সংক্ষেপে বলতে গেলে এটা হলো বোর্ডের বাইরে থেকে দেওয়া একটা দুর্দান্ত রাজনৈতিক চাল। এর মাধ্যমে তিনি হয়তো এটাই প্রমাণ করতে চাইছেন যে ক্ষমতার বাইরে থাকলেও বিশ্বমঞ্চে তার প্রভাব এবং কৌশলগত চিন্তাভাবনা এখনও কতটা সক্রিয়।
তো শেষ প্রশ্নটা হল, এটা কি কূটনীতির এক অসাধারণ চাল, নাকি টিকে থাকার এক মরিয়া প্রচেষ্টা? এর উত্তর হয়তো সময় বলে দেবে, কিন্তু একটা কথা নিশ্চিত, পুরো বিশ্ব কিন্তু এই ভূ রাজনৈতিক দাবা খেলাটা খুব মনোযোগ দিয়ে দেখছে।